নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শীতের বিদায়ের মধ্যেই ফের বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। পাশাপাশি অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয়ের দিকে রয়েছে একটি সাইক্লোনিক সার্কুলেশন। পাশাপাশি এই জেলাগুলিতে প্রচণ্ড ঝড়েরও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম থেকে শুরু করে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ওড়িশা, কোথায় কেমন আবহাওয়া থাকবে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা যদি 13 তারিখের দিকে নজর দিই, ধরুন 13 তারিখের দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখতে পারবো যে এই শীতের মধ্যেই থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। যেমনটা আপনাদেরকে বললাম যে একটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হবে, যার জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলের জেলা, আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের এই সম্ভাবনা থাকছে এবং অরুণাচল প্রদেশ, পাশাপাশি অসম, এই সাইডেও কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে এবং এই বৃষ্টিপাত আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। পাশাপাশি এই ফেব্রুয়ারি মাসের 20 তারিখ নাগাদ আমাদের পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কার আমরা জানাবো যে এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, পাশাপাশি 9 ফেব্রুয়ারি রবিবার কেমন আবহাওয়া থাকবে সারাদিন, আসুন আপনাদেরকে সেই বিষয়ে জানিয়ে দিই। তো অবশ্যই যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে 9 ফেব্রুয়ারি রবিবার আমরা সকালের দিকে যদি দেখি আকাশ কিন্তু ম্যাক্সিমাম পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা পরিষ্কার, এদিকে উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার, দার্জিলিং কালিম্পংয়ের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের পরিবেশ। পরবর্তীতে আস্তে আস্তে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে আকাশ। অন্যদিকে দুপুরের দিকেও যদি আপনারা দেখেন কিছুটা দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, অসমের দিকেও পরিষ্কার থাকবে, উত্তর বাংলাদেশের দিকে কিছুটা মেঘলা আকাশ। তাছাড়া কিন্তু বাংলাদেশ জুড়ে আকাশ পরিষ্কার, ত্রিপুরা, কলকাতার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। যেমনটা বললাম 13 তারিখেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণের উপকূলবর্তী জেলা এবং আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকে হালকা পশলা বৃষ্টি, তাছাড়া মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে এবং 20 তারিখের পর থেকেই কলকাতায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপাতত দেখতে পাচ্ছি আমরা যে রবিবার 9 ফেব্রুয়ারি কখন কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে, মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। পরবর্তীতে 10 তারিখ সোমবার দিনও মোটামুটি আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা আপনাদেরকে এক নজরে আমরা জানিয়ে দিচ্ছি।
এই মুহূর্তে আসুন তাপমাত্রা করে ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ নিম্নমুখী থাকলেও হঠাৎ করেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে একদম বিশেষ করে 9 ফেব্রুয়ারি রবিবার দিনের তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে 26 থেকে 27 ডিগ্রি। গত কয়েকদিন আগেই 30 ডিগ্রি 31 ডিগ্রি আমরা দেখতে পেরেছিলাম যে গত দুদিন ধরে তাই ছিল, 30 ডিগ্রির ঘরেই তাপমাত্রা ছিল। তবে হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি 9 ফেব্রুয়ারি 10ই ফেব্রুয়ারি এইভাবে তাপমাত্রা কিন্তু কিছুটা 2 থেকে 3 দিন পর্যন্ত কম থাকবে, 1 থেকে 2 ডিগ্রি কম থাকবে। পরবর্তীতে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, 26-27 ডিগ্রি, উত্তরবঙ্গেও একই রকম এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও 25-26 ডিগ্রি, অসমের দিকেও 25-26 ডিগ্রি থাকবে। বাংলাদেশের দিকে মোটামুটি 24-25 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে যেমনটা বললাম তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই ঊর্ধ্বমুখী হবে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে। শীতের কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ডিসেম্বরের পরেই মার্চ মাস থেকে আস্তে আস্তে তাপমাত্রার পারদ বাড়তে থাকবে এবং পাশাপাশি এপ্রিল মাসে তো অনেকটাই তাপমাত্রার পারদ বেড়ে যাবে এবং পাশাপাশি তখন ঘূর্ণিঝড়ের পরিবেশ কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। অর্থাৎ যখনই শীতের বিদায়ের পর্ব চলে আসবে তখনই কিন্তু বঙ্গোপসাগরে শক্তিশালী যে ঘূর্ণিঝড় সেগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে দক্ষিণ ভারতের দিকে তাপমাত্রা 34-35 ডিগ্রি ঘরে চলে গেছে, দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, বেঙ্গালুর, চেন্নাই এদিকে দেখতে পাচ্ছি আমরা 30, 29, 33, 34, কোথাও 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে। এদিকে শুধু দিল্লি, এদিকে লাহোর এই সাইডে মোটামুটি তাপমাত্রা কম, ইউপি এদিকে তাপমাত্রা কম, মধ্যপ্রদেশের দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী পর্যায়ে কিন্তু চলে গেছে। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম। আগামী কয়েকদিন কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু থাকবে, কোথায় কোথায় থাকবে, কোন কোন জেলায় থাকার সম্ভাবনা রয়েছে আসুন আপনাদেরকে সেই বিষয়ে আরেকটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। এই মুহূর্তে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন সকালের দিকে, ধরুন আমরা সকালের দিকে যদি দেখি ভোরবেলার দিকে, তাহলে লক্ষ্য করতে পারবো বিশেষ করে দক্ষিণবঙ্গে যদি আপনারা দেখেন কুয়াশাচ্ছন্ন পরিবেশ নেই, তবে উত্তরবঙ্গ, অসম, শিলচর, মেঘালয় এই সাইডে কিন্তু মোটামুটি কুয়াশাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী নতুন আপডেট দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।